সৃষ্টিকর্তার পরিচয়, আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে রয়েছে চারটে। কটা কটা? চারটা। এক নম্বর আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। এবার আসছি সৃষ্টিকর্তার পরিচয়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি মনে রাখবেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এটা মাথায় রাখবেন। যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, তাদের কভু কোনো দিন করেনি সম্মান। পৃথিবীতে আপনি এমনভাবে জীবনযাপন করে যান, আপনার রেখে যাওয়া জিনিস মানুষ যেন চিরজীবন মনে রাখে, কি হিন্দু কি মুসলিম, ঠিক না বে ঠিক? পৃথিবীতে এমন জিনিস আপনি করে যান, ভালো জিনিস, খারাপ জিনিস নয়। 100টা মার্ডার করে চলে যাবেন এটা বলছি না, এমন ভালো কাজ করে যান, আপনি মারা যাওয়ার পরে বছরকে বছর, শত শত বছর আপনার কথা মানুষ চিরস্মরণীয় বরণীয় করে রাখবে। এজন্যই বলে, যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, তাদের কবু কোনো দিন করেনি সম্মান। এবার আসছি আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি। আলোচনার বিষয় হবে মাত্র তিনটি বিষয়ের উপরে। কয়টি? আমার সঙ্গে কথা বলুন। তিনটে বিষয়ের উপরে। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি নাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিন থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? That's enough. এটাই যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। It is my concept. চলুন এগিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তার পরিচয়, আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে রয়েছে চারটে। কটা কটা? চারটা। মনে রাখবেন, যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন। আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে মোট চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের, not only নবীর, নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। সিঙ্গুলার প্লুরালের জ্ঞান যদি না থাকে, ওয়াহেদার জমার জ্ঞান যদি না থাকে, সব সর্বনাশ হয়ে যাবে। শুনে নেন, নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হলো সাংবাদিক। নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরাজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS, WS, N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তারাই হলো প্রকৃত পারফেক্ট সাংবাদিক। আর এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, এই জন্য ফাটাফাটি মারামারি লাগিয়ে দেয়। ঠিক না বেঠিক? এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, সৃষ্টিকর্তার তৈরি সাংবাদিক। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। তাই আজকে আলোচনা রাখবো নবীদের বায়োডাটা, নবীদের পরিচয়। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। আল্লাহর পরিচয় কটা বলেছি? চারটা। নবীদের তিনটা। এবারে বাকি আছে আমাদের পরিচয় কটা। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে রয়েছে মাত্র দুটো। কটা? দুটো। আজকে যদি আমি এই শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে আল্লাহর বায়োডাটা, নবীদের বায়োডাটা, আমাদের বায়োডাটা, আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয় যদি আমি আপনাকে বোঝাতে পারি, তাহলে কষ্ট করে আসাটা আমার সার্থক, আপনাদের কষ্ট করে বসে থাকাটাও সার্থক। ঠিক না বে ঠিক? চলুন এবার আমার বক্তব্যের শর্ত হলো দুটি। দুটি কি কি? এক নাম্বার, যতক্ষণ আমি এখানে আলোচনা করব, মুসলিম ভাইদেরকে বলছি, আমি যখন সুবহান আল্লাহ বলতে বলবো, উচ্চ আওয়াজে জোরে আন্তরিকতা নিয়ে একটু সুবহান আল্লাহ বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? That's enough. আর দুই নাম্বার হলো, যদি কারোর ঘুম পায়, যদি কারোর ঘুম পায়, মেয়েটি হতে পারে, যদি কারোর ঘুম পায় দয়া করে উঠে চলে যাবেন। আপনার মতো ঘুমন্ত মরন্ত বেকার শ্রোতা আমার প্রয়োজন নেই, কারণ আমি হলাম বাবা নেগেটিভ পজিটিভ বক্তা। শুধু পজিটিভ ওয়াজ করা লোক নই, শুধু নেগেটিভ ওয়াজ করা লোক নই। জাস্ট ফর এক্সাম্পল, এটা কি চা? এ খাবো না, ফেলে দেন তো ভাই, এটা এই চাটা ফেলে দেন তো, ফেলে দেন, ফেলে দেন, গ্লাসটা দেন। এটি কি ভালো না খারাপ? বলুন বলুন বলুন, কি দেখে ভালো বললেন? শোনেনি, আমি বলছি আপনাদের, স্বচ্ছ পরিষ্কার, ফাটা নেই, নোংরা নেই, মানুষ এতে পানি পান করে, তাই বললেন ভালো, তাই তো? এটা হলো জেনারেল ব্যাখ্যা। কি ব্যাখ্যা? জেনারেল ব্যাখ্যা। ধর্মীয় ব্যাখ্যা কি? ইসলাম ধর্মের ব্যাখ্যা কি? এই পাত্রে পানি পান করলে হালাল, মধু পান করলে হালাল, দুধ পান করলে হালাল, চা পান করলে হালাল, শরবত পান করলে হালাল, মদ পান করলে তাহলে পাত্রটা ভালো, ব্যবহারের উপরে নির্ভর করছে হারাম আর হালাল। বাবা, হঠাৎ করে খালি হারাম ফতোয়া দিতে যেও না বাপ, আর হুট করে হালাল ফতোয়া দিতে যেও না। সেদিন আমি MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে কথাগুলো আমি বলছিলাম, সমাজের মানুষকে কিছু দাও, সমাজ যেন কিছু পায়। ইচ্ছা করলে আমি একটা ঘটনার ওয়াজ করতে পারতাম। ডবল MA pass লোক, ভারত সরকার এমনি মেডেল দিল, ইতিহাসের ওয়াজ করব, 2 ঘন্টা ওয়াজ করা it is very simple matters, কিন্তু বুঝিয়ে যদি না বলতে পারি তাহলে আমার বলাটা বেকার হয়ে যাবে। ঠিক না বে ঠিক? চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহর পরিচয় কটা? কি কি? আল্লাহ নিজেই বলছে, খুব ভালো করে ফলো করুন। হিন্দু মুসলিম ভাষাটা দেখুন এবং ইসলাম ধর্মটা কি নিয়ে একটু চিন্তা করুন। মাদ্রাসার ছেলেরা তোমরা একটু ফলো করো বাবা। এলাম, চলুন। আল্লাহর পরিচয় হলো চারটে। কটা করো? এক নম্বর আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না। শুনে নিন, আল্লাহর ডেফিনেশন জানতে চাওয়া হয়েছিল যখন নবীর কাছে, আল্লাহ পাক এই সূরা নাযিল করে বলেছিলেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নম্বর আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখোপেক্ষী, সৃষ্টিকর্তা কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখোপেক্ষী। ঠিক না ঠিক? 3 নম্বর লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। ঠিক না ঠিক? 4 নম্বর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই, তার সমকক্ষ কেহই নেই। মনে রাখবেন, এই হলো সৃষ্টিকর্তার চারটে পরিচয়, আল্লাহর পরিচয় চারটে। বাড়িতে গিয়ে ভাববেন। এবারে সৃষ্টিকর্তা বলছে, এ পৃথিবীর মানুষ, আমি তোদেরকে সৃষ্টি করেছি, হিন্দু মুসলিম যাই হোস না কেন, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ। কয়টা? চারটা। কি কি শুনে নিন। 1 নাম্বার ব্রেন। কি? ব্রেন। ব্রেনটা ঠিক রাখুন, মাথা ঠিক রাখুন, স্ট্রোক হয়ে গেলে শেষ। 2 নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। 3 নাম্বার লিভার। কি বললাম? এই জন্য লিভারে চর্বি জমে ম্যাক্সিমাম লোকের, ফ্যাটি লিভার হয়। সাবধান, খুব সাবধান, লিভারটাকে ঠিক রাখুন, খাওয়া দাওয়া ঠিক মতো করুন। 4 নাম্বার কিডনি, কি বললাম? Kidney, brain, heart, liver, kidney, এই চারটে হলো, চারটে অর্গান হলো খুব গুরুত্বপূর্ণ। চারটের একটা যদি খারাপ হয় তাড়াতাড়ি মৃত্যুর দিকে আগিয়ে যায়। ঠিক না বে ঠিক? চলুন।